ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, ঊনবিংশ খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা তিনশো এক। শিষ্যের কর্ত্তব্য। জঙ্গলবাড়ি নিবাসী একটি অখণ্ড দীক্ষায় দীক্ষিত যুবক অনেকগুলি প্রশ্ন জিজ্ঞাসা করিতে আসিয়াছে। শ্রী শ্রী বাবামণি তাহার প্রশ্নের উত্তরে বলিলেন, যে শ্রম আমি জগৎবাসীর জন্য আবাল্য অকাতরে করে যাচ্ছি, সেই শ্রম তোমরা জগৎবাসীর জন্য জীবনের কতকটা অংশে হলেও করবে না। এটা তোমাদের পক্ষে অন্যায় হবে। তোমাদের কর্ত্তব্য হচ্ছে তোমাদের যার ভিতরে যে সদ্গুণটুকু আভাসে ইঙ্গিতেও বিদ্যমান, চেষ্টা দ্বারা, যত্নের দ্বারা, নিয়ত অনুশীলনের দ্বারা তাকে শতগুণে বর্ধিত করে নিয়ে জগতের কল্যাণের জন্য তাকে প্রয়োগ করা। শিষ্যের কাছে গুরু এইটুকুই প্রত্যাশা করেন, পুত্রের কাছে পিতা এইটুকুর আশা রাখেন। প্রতিটি দিনের একটুখানি করে সময় তোমরা এজন্য আলাদা করে রাখো। ওই সময়টুকুতে এমন কাজ কিছু না কিছু করবে যাতে তোমার অন্তরের ঐশ্বর্য বাড়ে এবং জগতের কল্যাণ সাধিত হয়। হরি ওম।